এক মিনিট আগেও বাংলাদেশের সমর্থকরা ভাবছিল হয়তো আজকের ম্যাচটি ড্র হতে চলেছে। অসম্ভব হলেও এটাই বাস্তব। বাংলাদেশ এক হালি খেলো এবং 3 গোল দিল। লাস্ট 20 মিনিটে বাংলাদেশ যে দারুণ কামব্যাকটি দিয়েছে সেটা অবশ্যই প্রশংসার যোগ্য। জাইয়ান ছেলেটি আসার পর বাংলাদেশের গতি কিছুটা হলেও বেড়েছে এবং শেখ মুরসালিন ও শমিত সোম দুর্দান্ত হেডের মাধ্যমে গোলটি করেছিলেন 90+9 মিনিটে। সেই গোলটির মাধ্যমে বাংলাদেশ দুর্দান্ত কামব্যাক দিয়েছিল এবং ম্যাচটি ড্র হওয়ার সম্ভাবনা আমার মতে 99% ছিল। কেউ হয়তোবা কল্পনাও করেনি তার ঠিক 2 মিনিট পরেই এমন একটি মুহূর্ত দেখতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল সমর্থকরা। সে রাফায়েল হ্যাটট্রিক করলেন, যার ফলে বাংলাদেশে 4-3 গোলে হেরেছে। এখানে কিছু বিষয় আছে। জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, শমিত সোম, জাইয়ান তারা খুবই ভালো খেলেছে এবং তাদের পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের হয়তোবা মনে আছে হংকং কোচকে প্রশ্ন করা হয়েছিল, যদি আপনাদের দলে হামজা চৌধুরী থাকতো তাহলে আপনারা কি করতেন? কোচ সরাসরি জানিয়ে দিলেন, হামজা আমাদের দলে থাকলে তাকে বেঞ্চে বসানো হতো। যেটির জবাব হামজা চৌধুরী মাঠে দিয়েছেন 13 মিনিটে তার দুর্দান্ত এক ফ্রি কিকের মাধ্যমে। শেখ মুরসালিন 84 মিনিটে দুর্দান্ত গোল এবং 90+9 মিনিটে তার কর্নার থেকে কিন্তু শমিত সোম হেড দিয়ে গোলটি করেন। দুর্ভাগ্য হলেও এটাই সত্যি, বাংলাদেশ আজকে ম্যাচটি হেরেছে। দুর্বল ডিফেন্স এবং দুর্বল লেফট উইংয়ে কিছু সমস্যা বাংলাদেশ দলের অবশ্যই আছে। জাইয়ান ছেলেটি আসার পর লেফট উইংয়ে কিছুটা গতি বেড়েছে। এই নিয়ে আপনাদের কি মন্তব্য? আমি কি সঠিক নাকি ভুল সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আজকের এই ম্যাচটি নিয়ে আপনাদের মন্তব্য কি হওয়া উচিত সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিন। হতাশ হওয়ার কিছু নেই, এটা আমাদের সয়ে গিয়েছে। এমন আরও অনেক ম্যাচ আমরা দেখতে পাবো সামনে, আর দেখেছিও। বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশ ফুটবল এটি চিরন্তন সত্য। ধন্যবাদ।